Nayi Padosan একটি নতুন ওয়েব সিরিজ, যা এই বুধবার থেকে হুলচুল অ্যাপে স্ট্রিমিং হবে। সিরিজটির ট্রেলার মুক্তির পর থেকেই এটি নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহের কমতি নেই। রোমান্স, হাস্যরস এবং প্রতিবেশী সম্পর্কের নানা টানাপোড়েন নিয়ে নির্মিত এই গল্পে অভিনয় করেছেন জনিতা, রানী পরী এবং চন্দ্রিমা। গল্পটি মূলত নতুন একটি মেয়ের পাড়ায় আসাকে কেন্দ্র করে গড়ে উঠেছে এবং তাকে ঘিরে আশপাশের মানুষের প্রতিক্রিয়া এবং মজার ঘটনাগুলো নিয়ে সিরিজটি এগিয়ে চলে। ট্রেলারে দেখা যায়, নতুন Padosan অর্থাৎ প্রতিবেশিনী যখন পাড়ায় আসে, তখন পাড়ার পুরুষদের মধ্যে শুরু হয় কৌতূহল। কেউ আবার প্রেমে পড়ে যায়, কেউ মজার ছলে নানা কৌশলে তার মন জয় করার চেষ্টা করে। অন্যদিকে কিছু নারী চরিত্র আছে যারা তার সৌন্দর্য বা আচরণে ঈর্ষান্বিত হয় এবং শুরু হয় নানা জল্পনা কল্পনা। এসব কিছু মিলিয়ে নির্মাতারা সিরিজটিকে একটি হালকা ফুলকা মেজাজে উপস্থাপন করেছেন, যা দর্শকদের হাসাবে এবং একই সাথে কিছু বার্তাও দেবে। অভিনেত্রী জনিতা একজন আকর্ষণীয় ও আত্মবিশ্বাসী চরিত্রে অভিনয় করেছেন, যিনি একদিকে রহস্যময় আবার অন্যদিকে প্রাণবন্ত। রানী পরী ও চন্দ্রিমার পারফরম্যান্সও এই সিরিজের মজাদার ও বিশুদ্ধ আবহ বজায় রাখতে সাহায্য করেছে। সিরিজটির সিনেমাটোগ্রাফি ও ব্যাকগ্রাউন্ড মিউজিক যথেষ্ট মানসম্মত, যা দর্শনীয়তা বৃদ্ধি করেছে। Nayi Padosan শুধুমাত্র একটি রোমান্টিক কমেডি সিরিজই নয়, বরং এটি আধুনিক সমাজের প্রতিবেশী সম্পর্ক, নারী স্বাধীনতা ও পুরুষদের দৃষ্টিভঙ্গি নিয়েও কিছুটা ব্যঙ্গাত্মক মন্তব্য করে, যা হালকা ধাঁচের বিনোদন পছন্দ করেন এবং ওটিটি প্ল্যাটফর্মে নতুন কিছু দেখতে চান, তাদের জন্য Nayi Padosan হতে পারে এক উপভোগ্য সিরিজ। সব মিলিয়ে এটি একটি মজাদার এবং চমকপ্রদ অভিজ্ঞতা হতে চলেছে এই সপ্তাহে হুলচুল অ্যাপে।